মাথা ব্যথাটা বেশি একটা করতো না, কিন্তু নাক সবসময় বন্ধ থাকতো, আটকানো থাকতো, সবসময় বন্ধ থাকতো এবং খুব আনইজি ফিল করতাম।
নাক সবসময় আটকানো থাকতো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি খিলগাঁও থেকে, গোরান।
খিলগাঁও থেকে। আমাদের এখানে আসার কারণ যদি একটু বলতেন আপনি।
আমি আসলে দীর্ঘদিন যাবৎ এই পলিপাস নিয়ে ভুগতেছি। আগে একটু ঠান্ডা বেশি লাগতো, মাঝখানে লাগে নাই। আমি এমনি কোনো ওষুধপত্র খাই নাই। আপনাদের ভিডিও দেখার পর আমার একটা আগ্রহ হলো দেখি আমি একটু খেয়ে দেখি। আমি গ্রেড হোমিওতেও খেয়েছি, ওখান থেকে মোটামুটি ভালোই ছিলাম, তো ওষুধটা আমি কন্টিনিউ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
পরে আপনাদের ভিডিও দেখার পর আমরা ভাবলাম যে দেখি এখানে একটু যাই দেখি কী হয়।
আপনার এই পলিপাসের কারণে মূলত আপনার কি কি সমস্যাগুলো হতো?
মাথা ব্যথাটা বেশি একটা করতো না, কিন্তু নাক সবসময় বন্ধ থাকতো, আটকানো থাকতো, সবসময় বন্ধ থাকতো এবং খুব আনইজি ফিল করতাম, হাঁফায় যাইতাম দৌড়াদৌড়ি করলে।
নাক সবসময় আটকানো থাকতো। আচ্ছা, এখন আপনার এই সমস্যাটা আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর কি অবস্থা?
এখন মোটামুটি 80% হয়ে গেছে আমার মনে হচ্ছে আর কি, 80% হয়ে গেছে।
80% ভালো হয়ে গেছে। আমরা 10 দিন আগে চিকিৎসা দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ, 10 দিন আগে, আরও 10 দিন আগে চলো
চিকিৎসা এখন আপনার চলমান, মোটামুটি কায়দা আপনার 8 দিনের মধ্যে আপনি 10 দিনের মধ্যে 80% ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ।
10 দিনের ভিতরে মোটামুটি 80% হয়ে গেছে
বাকি যতটুকু আছে আশা করি অতটুকু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।